এদিকে তাকান।
ঠিক আছে, মুখ খোলো, মুখ খোলো।
না, মুখ খোলার দরকার নাই। না, মায়ের জাত শুনেন, এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, এদিকে তাকান। এই কতগুলি কতগুলি খেয়েছেন আপনি? ধরেন, ধরেন, অসুবিধা নেই।
বললি দূর আর দূর।
হ্যাঁ, আচ্ছা, কথা ভিতরে আছে আপনার, আপনারও আছে ওইভাবে। হ্যাঁ,
এই ভাই, এই
মিথ্যা বললে আপনার মুখটা ঘুমটা দিয়ে দেখায় সবাইকে দেখাবো।
দেখি দেখি ভাই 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 একটু জায়গা দেন।
আপনি বলেন, আপনার কাছে কতগুলি আছে? ধরে বলেন, আপনার কাছে কতগুলি আছে? বুঝি নাই, কথা বলেন। দেড় হাজার। আপনার দেড় হাজার আছে, যাক ভালো হয়েছে। আপনি দেড় হাজার শিকার গেছেন, ওকে। আপনি তো ক হাজার আছে? হ্যাঁ, আর কথা বলেন, আপনি তো কয় হাজার? বলো। হ্যাঁ, আর কইলে পারেন গেলে অনেক কন ক হাজার পয়সা ওনার কাছে আছে। আর সত্য কথা কইলে তো অনেক বাঁচিতে পারিবেন। আপনি যদি সত্য কথা বলেন তাহলে আপনার কাছে একটু সুবিধা আছে, আমি কথা বলবো। বলেন কত হাজার আছে? দেড় হাজার। দেড় হাজার, আপনার তো দেড় হাজার। কত? এ কত কর না?
হ্যাঁ, গলা ছাড়া নিচে স্যার।
আর উনি দেড় হাজার বলছি আছে, দেড় হাজার। আপনার তো কয় হাজার আছে?
স্যার আমি ভিডিও করতেছি, দাঁড়ান। এই স্যার, স্যার আপনি আবার জিজ্ঞেস করেন, আমি ভিডিও করতেছি নতুন।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার কাছে মুখ কি খুলবো আমরা? উনি সঠিক কথা বলছে। ক হাজার আছে? হ্যাঁ, দেড় হাজার আপনার কাছে আছে। আপনার কাছে কয় হাজার? এক হাজার না দুই হাজার না দেড় হাজার? কত?
এই সত্য কথা বলে দাও, তাহলে তোমার স্যারে বাঁচাই দিবে।
আরে কথা বলেন না আপনি, আপনি বলবেন, বলতে হবে তো। এমনি মাল আছে তো? কথা বলেন, আছে তো? আছে তো? যাক, আছে, ভালো হয়েছে। মুখে বলেন না, আছে? জোর বলেন। হ্যাঁ, কি আছে? বলেন আছে, বলেন আছে। ওইটা তো বলবেন ভালো। উনি ভদ্র মহিলা বলছে ওনার দেড় হাজার আছে, আপনার কাছে দেড় হাজার আছে। আচ্ছা শোনেন, এই একটু আসেন, এই একটা ভাত দেন তো, একটা ভাত দেন তো, একটা ভাত দেন, একটা ভাত দেন, একটা ভাত দেন। এই যে মাদকের যে ভয়াবহতা, আমাদের যে ইয়াবা, ইয়াবা দেখেন আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের সন্তানের মেধাকে ধ্বংস করে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো সুতরাং আমরা এই যে মাদকের ভয়াবহতা থেকে আমরা নিজেকে রক্ষা করব, পরিবারকে রক্ষা করব, আমাদের আশেপাশে প্রতিবেশী যারা তাদেরকে রক্ষা করব। এখন দেখেন এই গাড়ি থেকে উনি গাড়ি চালায় নিয়ে আসছে, ওনার গাড়িতে আমরা দুইজন মহিলা পেয়েছি। মহিলার ফ্যাটের মধ্যে আপনারা দেখছেন এক্সরে করিয়েছে, তার মধ্যে আমরা দেখেছি ইয়াবা রয়েছে। এখন কতগুলি ভিতর থেকে বের না করলে বোঝা যাবে না, ঠিক আছে? তো আপনারা সোচ্চার থাকবেন যাতে আমাদের এই সন্তান ভবিষ্যৎ প্রজন্ম, দেখেন এখান দিয়ে যদি দশটা ইয়াবা আর দশটা সন্তান খাইবো, খাইবো না, এরাই ধ্বংস হয়ে যাবে না? আপনারা কি চান?
আপনারা কি এই মাদক মুক্ত সমাজ চান না?
অবশ্যই
এই যুব সমাজ থেকে বাঁচাতে চান না?
অবশ্যই
যদি আপনারা এই যুব সমাজকে বাঁচাতে চান তাহলে কাজ কি, যারা মাদক ব্যবসা করে তাদেরকে আমাকে ধরাই দিবেন। আপনারা দরকার দিবেন, আপনার নাম্বার নিয়ে যান, আপনারা গোপনীয়ভাবে তথ্য দিবেন, আপনাদের তথ্য গোপন থাকবে, কেউ জানবে না। দেখেন আজকে যে আমরা যে এই যে আসামিদেরকে ধরলাম, আপনাদের মধ্যে কেউ তথ্য দিছে না নাকি?
ঠিক আছে।
তথ্য ছাড়া আমি ধরতে পারতাম এরাই দেখেন আমরা সরকারিভাবে তথ্য দেওয়ার জন্য সরকারি সোর্স মানি আছে, আমরা তাকে সোর্স মানি দিব।
না না, এই আইয়ত বলে হচ্ছে না।
কথা বলছেন?
ঠিক আছে
আমরা তাকে পুরস্কার করবো, পুরস্কার কেউ জানবে না কয় টাকা পুরস্কার করবো।
ঠিক আছে।
তো সুতরাং সরকারি নিয়ম নীতি অনুযায়ী আমরা যে যাওয়া পাওয়া তা আমরা দিব। আপনারা খেয়াল করবেন এ সমাজ যাতে নষ্ট না হয় খেয়াল করবেন। আর একটা হলো, এইসব দুষ্কৃতিকারীদের আপনার গাড়িতে তুলবেন না। যদি জানেন সে মাদক ব্যবসা করে, তাকে আপনি ট্যাকটিকে ধরুন রেখে আইন প্রক্রিয়া সংস্থাকে ধরে দিবেন। কি পারবেন না?
আইয়ের বলে আইয়ের বলে
আপনারা আপনারা কারা কারা এই মাদকের বিরুদ্ধে হাত তোলেন দেখি, একটা ছবি তোলো, একটা ছবি তোলো, সবাই হাত তোলো।
আমরা সবাই বিরুদ্ধে,
কারা কারা মাদকের বিরুদ্ধে? সবাই, আমরা সবাই। দূর থেকে যাও, দূর থেকে যাও, ওই পিছনে যাও না আরো। কারা মাদক মুক্ত সমাজ চাই আমরা? আমরা সকলে চাই তো?
মাদক আমরা চাই, আমরা
মাদক ব্যবসায়ীকে আমরা ধরে দিব। হ্যাঁ, ধন্যবাদ নামান সকলকে ধন্যবাদ। এই আমাদের কাজ হয়েছে, আসামি নিয়ে আসুক।